জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আর দুটো দিন পরেই বাংলা আশ্বিন মাস শুরু হচ্ছে। ইংরেজি দু হাজার পঁচিশ সাল বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের বাংলা ক্যালেন্ডার অনুসারে আশ্বিন মাস ইংরেজির সেপ্টেম্বর অক্টোবর। তো আশ্বিন মাস শুরু হচ্ছে দেখুন, অর্থাৎ আশ্বিনের এক তারিখ বা পহলা আশ্বিন ইংরেজির আঠারোই সেপ্টেম্বর, সেপ্টেম্বরের আঠারো তারিখ, তো বৃহস্পতিবার। আর আশ্বিন মাস শেষ হচ্ছে দেখুন একত্রিশে আশ্বিন ইংরেজির আঠারোই অক্টোবর, অক্টোবরের আঠারো তারিখ দু হাজার পঁচিশ সাল শনিবার। আশ্বিন মাসে মা দুর্গার পুজো, অর্থাৎ দেবীপক্ষ। অনেকেই আছেন যারা স্থির করেছেন যে আশ্বিন মাসে দীক্ষা গ্রহণ করবেন, বিভিন্ন মন্দিরে বা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে দীক্ষা গ্রহণ করবেন। আজ আমরা জেনে নেব যে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আশ্বিন মাসে দীক্ষা গ্রহণের শুভ দিন তারিখ সময়। এবছর আশ্বিন মাসে অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সাল বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের আশ্বিন মাসে দীক্ষা গ্রহণের জন্য বেশ কয়েকটি শুভ দিন রয়েছে। তো প্রথমেই যে দিনটি রয়েছে দেখুন আশ্বিনের এক তারিখ অর্থাৎ পহলা আশ্বিন, এবং দিনটি দেখুন খুব সুন্দর, বৃহস্পতিবার, ইংরেজির আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার। এই দিনে দীক্ষা নেওয়া চলবে, অর্থাৎ দীক্ষা গ্রহণের এটি একটি শুভ দিন। বলা হয়েছে দিবা নটা ছয় মিনিটের মধ্যে দীক্ষা, অর্থাৎ সকাল নটা ছয় মিনিটের মধ্যে দীক্ষা নিতে হবে। তবে এই সকালে যদি এতটা সকালে যদি সম্ভব না হয় তাহলে আমরা জেনে নেব, দেখে নেব যে অমৃত যোগ বা মাহেন্দ্র যোগ তারপর কখন রয়েছে। তবে দীক্ষা মোটামুটিভাবে দুপুরের মধ্যে হলেই ভালো হয়। তো দেখুন এখানে বলা হয়েছে অমৃত যোগ রয়েছে দিবা সাতটা আট মিনিটের মধ্যে, সকাল সাতটা আট মিনিটের মধ্যে, খুব সকাল। এবং তারপরে রয়েছে একটা উনিশ গতে দুপুর একটা উনিশ মিনিটের পর এবং অপরাহ্ন দুটা বাহান্ন মিনিটের মধ্যে, অপরাহ্ন দুটো বাহান্ন মিনিটের মধ্যে। এরপরে রাত্রে রয়েছে। আর মাহেন্দ্র যোগ সেরকম কোনো নেই। তাহলে দীক্ষা গ্রহণের জন্য ওই যে সকালেই যে বলা হয়েছিল যে সকাল নটা ছয় মিনিটের মধ্যে, নটা ছয় মিনিটের মধ্যে সকাল, এই সময়টি খুব সুন্দর। আর না হয় দুপুর একটা উনিশ মিনিটের পর এবং অপরাহ্ন দুটো বাহান্ন মিনিটের মধ্যে। আশ্বিন মাসে দীক্ষা গ্রহণের পরের দিনটি রয়েছে দেখুন দোসরা আশ্বিন, আশ্বিনের দু তারিখ, ইংরেজির উনিশে সেপ্টেম্বর শুক্রবার। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে এই দিন অর্থাৎ বাংলার দু তারিখ, আশ্বিনের দু তারিখ, ইংরেজির উনিশে সেপ্টেম্বর, এই দিন দীক্ষার সময় পঞ্জিকা মতে বলা হয়েছে দেখুন, দিবা এগারোটা একত্রিশ মিনিট গতে, বেলা এগারোটা একত্রিশ মিনিটের পর দীক্ষা, এগারোটা একত্রিশ মিনিটের পর, সময়টা খুব ভালো সময়, বেলা এগারোটা একত্রিশ মিনিটের পর থেকে দীক্ষার সময় রয়েছে। তবে দুপুরের মধ্যে হলেই ভালো হয়, তাই অমৃত যোগ রয়েছে দেখুন এগারোটা ছেচল্লিশ মিনিট গতে এবং অপরাহ্ন দুটো একান্ন মিনিটের মধ্যে, দুটো একান্ন মিনিটের মধ্যে। তো এই সময়টি খুব সুন্দর সময়। এরপরে তারপর রয়েছে অপরাহ্ন বিকেলে, আর খুব সকালেও ছিল, খুব সকাল একটা বললাম না, কারণ পঞ্জিকা অনুসারে এই দিন দেখুন বলাই হয়েছে দীক্ষা গ্রহণ দিবা এগারোটা একত্রিশ মিনিট গতে, অর্থাৎ সকাল এগারোটা একত্রিশ মিনিটের পর দীক্ষার সময়। কাজেই সেই সময়ের মধ্যে রয়েছে এগারোটা ছেচল্লিশ মিনিট গতে, বেলা এগারোটা ছেচল্লিশ মিনিট গতে এবং অপরাহ্ন দুটো একান্ন মিনিটের মধ্যে। এই সময়টি কিন্তু খুব সুন্দর সময়। তাছাড়া আরেকটি অমৃত যোগ রয়েছে দেখুন অপরাহ্ন তিনটা সাঁইত্রিশ মিনিট গতে এবং বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে, এই সময়টিও চলবে, এটিও একটি ভালো সময়। এরপর রয়েছে রাত্রে। তো রাত্রির মধ্যে রয়েছে যেমন দেখুন পাঁচটা উনষাট মিনিট গতে এবং রাত্রি নটা আঠারো মিনিট আঠারো মিনিটের মধ্যে, রাত্রি নটা আঠারো মিনিটের মধ্যে এই একটি সময় রয়েছে। মাহেন্দ্র যোগ এদিন নেই। এর পরের যে দিনটি রয়েছে দেখুন আশ্বিন মাসের সাত তারিখ, আশ্বিনের সাত তারিখ চব্বিশে September, seventh Ashwin twenty fourth September, বুধবার। এদিন দীক্ষা দীক্ষার সময় সম্পর্কে বলা হয়েছে দেখুন দীক্ষা সারা দিনই সময় রয়েছে। তার মধ্যে দেখুন অমৃত যোগ যে সময়গুলোতে রয়েছে দিবা সকাল ছটা একুশ মিনিটের মধ্যে, খুব সকাল। তারপর রয়েছে দেখুন সকাল সাতটা আট মিনিট গতে এবং সকাল সাতটা চুয়ান্ন মিনিটের মধ্যে, খুব কম সময়, সকাল সাতটা আট মিনিটের পর এবং সকাল সাতটা চুয়ান্ন মিনিটের মধ্যে। এরপর রয়েছে সকাল দশটা চোদ্দ মিনিট গতে এবং দুপুর বারোটা তেত্রিশ মিনিটের মধ্যে, এই সময়টি খুব সুন্দর সময়। এরপর রাত্রে রয়েছে যেমন সন্ধ্যা একটি রয়েছে সন্ধ্যা ছটা এক মিনিট গতে এবং সন্ধ্যা ছটা একান্ন মিনিটের মধ্যে। আর মাহেন্দ্র যোগ দেখুন রয়েছে দিবা ছটা একুশ মিনিট গতে এবং সাতটা আট মিনিটের মধ্যে সকালে। আর তারপর রয়েছে দুপুরে, দুপুর একটা উনিশ মিনিট গতে এবং অপরাহ্ন তিনটা উনচল্লিশ মিনিটের মধ্যে, এই সময়টিও ভালো সময়। আর না হয় আমার মনে হয় যে এই যে অমৃত চোখটি পেলাম সকাল দশটা চোদ্দ মিনিট গতে এবং দুপুর বারোটা তেত্রিশ মিনিটের মধ্যে, সময়টি কিন্তু খুব ভালো সময়। এর পরের যে দিনটি রয়েছে দেখুন আশ্বিনের ন তারিখ, নাইন্থ আশ্বিন সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ, টোয়েন্টি সিক্স সেপ্টেম্বর, শুক্রবার। তো এই দিন দেখুন বলা হয়েছে দীক্ষা দিবা ছটা তেচল্লিশ মিনিট গতে দীক্ষা, সকাল ছটা তেচল্লিশ মিনিটের পর থেকে দীক্ষা গ্রহণ চলবে। তো অমৃত যোগ রয়েছে দেখুন সকাল সাতটা আট মিনিট গতে এবং সকাল নটা সাতাশ মিনিটের মধ্যে, সময়টি ভালো সময়, অনেকটা সময় আছে হাতে। এরপর রয়েছে বেলা এগারোটা ছেচল্লিশ মিনিট গতে এবং অপরাহ্ন দুটো একান্ন মিনিটের মধ্যে, অপরাহ্ন দুটো একান্ন মিনিটের মধ্যে সময়টি একটি ভালো সময়। আর তারপরে আরও রয়েছে অপরাহ্ন সময়ে অপরাহ্ন তিনটা সাঁইত্রিশ মিনিট গতে এবং বিকেল পাঁচটা আঠাশ মিনিটের মধ্যে। এরপরে রাত্রে রয়েছে। তো আমার মনে হয় যে বেলা এগারোটা ছেচল্লিশ মিনিট গতে, এগারোটা ছেচল্লিশ মিনিট গতে এবং অপরাহ্ন দুটো একান্ন মিনিটের মধ্যে সময়টি কিন্তু খুব সুন্দর সময়। এর পরের দিনটি রয়েছে দেখুন, তারপরের দিন দশই আশ্বিন ইংরেজির সাতাশে সেপ্টেম্বর, সেপ্টেম্বরের সাতাশ তারিখ, টোয়েন্টি সেভেন্থ সেপ্টেম্বর, শনিবার। এই দিন দেখুন বলা হয়েছে দিবা সকাল আটটা উনপঞ্চাশ মিনিট গতে দীক্ষা, সকাল আটটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে দীক্ষা নেওয়া চলবে। তার মধ্যে দেখুন অমৃত যোগ রয়েছে সকাল সাতটা নয় মিনিট গতে ও সকাল নটা সাতাশ মিনিটের মধ্যে, কিন্তু পঞ্জিকা মতে দীক্ষার সময় বলা হলো সকাল আটটা উনপঞ্চাশ মিনিট গতে দীক্ষা, সকাল আটটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে দীক্ষা নেওয়া চলবে। তো তাহলে অমৃত যোগে এই যে সময়টা পেলাম সকালে সাতটা নয় মিনিট গতে এবং সকাল নটা সাতাশ মিনিটের মধ্যে, এখানে কিন্তু সময়টা খুব কম। এরপরে যেটি রয়েছে দেখুন বেলা এগারোটা ছেচল্লিশ মিনিট গতে এবং অপরাহ্ন দুটো পঞ্চাশ মিনিটের মধ্যে, সময়টি কিন্তু খুব সুন্দর সময়। এরপরে রয়েছে আরেকটা অপরাহ্নের সময়, অপরাহ্ন তিনটা সাঁইত্রিশ মিনিট গতে এবং বিকেল পাঁচটা সাতাশ মিনিটের মধ্যে, বিকেল পাঁচটা সাতাশ মিনিটের মধ্যে সময়টি ভালো। এরপরে রয়েছে আবার রাত্রে, আর মাহেন্দ্র যোগ রয়েছে সবই রাত্রে। কাজেই আমার মনে হয় এই দিন অর্থাৎ আশ্বিনের দশ তারিখ সাতাশে সেপ্টেম্বর শনিবার, এই দিন সকাল এগারোটা ছেচল্লিশ মিনিট গতে, বেলা এগারোটা ছেচল্লিশ মিনিটের পর এবং অপরাহ্ন দুটো পঞ্চাশ মিনিটের মধ্যে এই সময়টি দীক্ষা গ্রহণের খুব একটি প্রশস্ত সময়। এর পরের যে দিনটি রয়েছে দেখুন, তারপরের দিন এগারোই আশ্বিন, আশ্বিনের এগারো তারিখ, ইংরেজির আঠাশে সেপ্টেম্বর, সেপ্টেম্বরের আঠাশ তারিখ রবিবার। এই দিন পঞ্জিকা মতে দেখুন বলা হয়েছে শুভকর্ম দীক্ষা, অর্থাৎ সারাদিনই দীক্ষার একটা সময় রয়েছে। তার মধ্যে দেখুন অমৃত যোগ রয়েছে সকাল ছটা ছাব্বিশ মিনিট গতে এবং সকাল আটটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে, সময়টি একটি ভালো সময়। এরপর রয়েছে দেখুন বেলা এগারোটা চুয়াল্লিশ মিনিট গতে এবং অপরাহ্ন দুটো ছেচল্লিশ মিনিটের মধ্যে, এই একটি কিন্তু খুব সুন্দর সময়। এরপর রয়েছে রাত্রে, তো রাত্রির একটা সময় বলে রাখছি, রাত্রি সাতটা চৌত্রিশ মিনিট গতে, সাতটা চৌত্রিশ মিনিটের পর এবং রাত্রি নটা পনেরো মিনিটের মধ্যে, এই সময়টিতেও সন্ধ্যা একটি সময় রয়েছে। আর মাহেন্দ্র যোগ রয়েছে দেখুন অপরাহ্ন সময়ে, অপরাহ্ন তিনটা একত্রিশ মিনিট গতে এবং বিকেল চারটা ষোলো মিনিটের মধ্যে, এটিও কিন্তু একটি ভালো সময়। আশ্বিন মাসে দীক্ষা গ্রহণের পরের যে দিনটি রয়েছে দেখুন বারোই আশ্বিন, আশ্বিনের বারো তারিখ, ইংরেজির উনত্রিশে সেপ্টেম্বর, সেপ্টেম্বরের উনত্রিশ তারিখ, টোয়েন্টি নাইন্থ সেপ্টেম্বর সোমবার। এই দিন দেখুন বলা হয়েছে শুভকর্ম দীক্ষা। শুভকর্ম দীক্ষা অর্থাৎ দীক্ষা সারাদিনই নেওয়া চলবে। তার মধ্যে দেখুন অমৃত যোগ রয়েছে সকাল সাতটা নয় মিনিটের মধ্যে, খুব সকাল, সকাল সাতটা নয় মিনিটের মধ্যে। তারপরে অমৃত যোগ রয়েছে সকাল আটটা একচল্লিশ মিনিট গতে এবং সকাল দশটা উনষাট মিনিটের মধ্যে। এটি একটি খুব সুন্দর সময়, সকাল আটটা একচল্লিশ মিনিটের পর এবং সকাল দশটা উনষাট মিনিটের মধ্যে। তারপর রয়েছে রাত্রে, রাত্রি একটা সময় তবুও বলে রাখছি, সন্ধ্যা সাতটা সাঁইত্রিশ মিনিট গতে এবং রাত্রি দশটা সাতান্ন মিনিটের মধ্যে, দশটা সাতান্ন মিনিটের মধ্যে। এই দিন কিন্তু কোনো মাহেন্দ্র যোগ নেই। পরের দিনটি রয়েছে দেখুন তেরোই আশ্বিন, ইংরেজি তিরিশে সেপ্টেম্বর, সেপ্টেম্বরের তিরিশ তারিখ মঙ্গলবার। শুভকর্ম বলা হয়েছে দীক্ষা। তো এদিন দেখুন অমৃত যোগ রয়েছে দিবা ছটা সাতাশ মিনিটের মধ্যে, সকাল ছটা সাতাশ মিনিটের মধ্যে, খুব সকালে। এরপর রয়েছে সকাল সাতটা বারো মিনিট গতে এবং সকাল দশটা আটান্ন মিনিটের মধ্যে। এই সময়টি কিন্তু অনেকটা সময় পাচ্ছি এবং সময়টি খুব ভালো সময়। এরপরে অমৃত যোগ রয়েছে রাত্রে, যেমন সন্ধ্যা সাতটা বত্রিশ মিনিট গতে এবং রাত্রি আটটা তেইশ মিনিটের মধ্যে, সাতটা বত্রিশ মিনিটের পর এবং রাত্রি আটটা তেইশ মিনিটের মধ্যে। এরপর আরো রাত্রে রয়েছে মাহেন্দ্র যোগ একটি রয়েছে, সেটিও কিন্তু রাত্রে। তাহলে আমার মনে হয় এই দিন সকাল সাতটা বারো মিনিটের পর এবং সকাল দশটা আটান্ন মিনিটের মধ্যে যে সময়টি রয়েছে অমৃত যোগ, এই সময়টি দীক্ষা গ্রহণের একটি শুভ সময়। এর পরের দিনটি রয়েছে তারপরের দিন অর্থাৎ চোদ্দই আশ্বিন, আশ্বিনের চোদ্দ তারিখ, ইংরেজির ফার্স্ট অক্টোবর, অক্টোবরের এক তারিখ বুধবার। এই দিন দেখুন বলা হয়েছে শুভকর্ম দীক্ষা। তো অমৃত যোগ রয়েছে দেখুন এদিন অমৃত যোগ রয়েছে দিবা সকাল ছটা সাতাশ মিনিটের মধ্যে, মানে খুব সকালে। এরপরে রয়েছে সকাল সাতটা বারো মিনিট গতে এবং সকাল সাতটা সাতান্ন মিনিটের মধ্যে, এটিও খুব সকাল। তারপর রয়েছে সকাল দশটা তেরো মিনিট গতে এবং দুপুর বারোটা আঠাশ মিনিটের মধ্যে। এই সময়টি কিন্তু খুব সুন্দর সময়, অনেকটা সময় হাতে পাচ্ছি। এরপরে অমৃত যোগ রয়েছে রাত্রে বিকেলে, যেমন সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ মিনিট গতে এবং সন্ধ্যা ছটা একচল্লিশ মিনিটের মধ্যে। তো এগুলো সব সন্ধ্যা এবার রাত্রে, তারপর রয়েছে রাত্রে। মাহেন্দ্র যোগ রয়েছে, একটি ভালো সময় আছে। দেখুন মাহেন্দ্র যোগ প্রথমটি রয়েছে দিবা ছটা সাতাশ মিনিট গতে, সকাল ছটা সাতাশ মিনিটের পর এবং সকাল সাতটা বারো মিনিটের মধ্যে। এটি একটি ভালো সময়, যদিও সকাল সকাল। তারপর রয়েছে দুপুর একটা চোদ্দ মিনিট গতে, দুপুর একটা চোদ্দ মিনিটের পর এবং অপরাহ্ন তিনটা উনত্রিশ মিনিটের মধ্যে, অপরাহ্ন তিনটা উনত্রিশ মিনিটের মধ্যে সময়টি ভালো সময়। এর পরের দিনটি রয়েছে দেখুন, তারপরের দিন অর্থাৎ পনেরোই আশ্বিন ইংরেজির অক্টোবরের দু তারিখ, সেকেন্ড অক্টোবর, বৃহস্পতিবার, খুব সুন্দর দিন, বৃহস্পতিবার পড়েছে। দেখুন এদিন বলা হয়েছে শুভকর্ম দিবা দুটা পঁচিশ মিনিটের মধ্যে, দিবা দুটো পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু দীক্ষা। তো এক্ষেত্রে দেখুন অমৃত যোগ যে সময়গুলোতে রয়েছে, অমৃত যোগ রয়েছে দেখুন দিবা সকাল সাতটা তেরো মিনিটের মধ্যে, খুব সকালেই সকাল সাতটা তেরো মিনিটের মধ্যে। তারপর রয়েছে দুপুর একটা তেরো মিনিট গতে এবং অপরাহ্ন দুটো চুয়াল্লিশ মিনিটের মধ্যে, দুপুর একটা তেরো মিনিটের পর এবং অপরাহ্ন দুটো চুয়াল্লিশ মিনিটের মধ্যে। আর তারপর রয়েছে সন্ধ্যায়। আর মাহেন্দ্র যোগ এই দিন কিন্তু কোনো মাহেন্দ্র যোগ নাই। তাহলে খুব সকাল, এই সকালের সময়টি খুব ভালো, যে সকাল সাতটা তেরো মিনিটের মধ্যে অথবা দুপুর একটা তেরো মিনিট গতে এবং অপরাহ্ন দুটো চুয়াল্লিশ মিনিটের মধ্যে, এই সময়গুলি এই দিন অর্থাৎ পনেরোই আশ্বিন ইংরেজির সেকেন্ড অক্টোবর, এই দিন দীক্ষা গ্রহণের উপযুক্ত সময়, শুভ সময়। এর পরের দিনটি রয়েছে দেখুন আশ্বিনের একুশ তারিখ, একুশে আশ্বিন ইংরেজির আটই অক্টোবর, অক্টোবরের আট তারিখ বুধবার। এদিন দেখুন বলা হয়েছে শুভকর্ম দীক্ষা, অর্থাৎ সারাদিনই দীক্ষা দীক্ষা নেওয়া যাবে। তবে অমৃত যোগ রয়েছে সকাল ছটা তিরিশ মিনিটের মধ্যে, সকাল ছটা তিরিশ মিনিটের মধ্যে খুব সকালেই। তারপর রয়েছে দেখুন সকাল সাতটা পনেরো মিনিট গতে, সাতটা পনেরো মিনিটের পর এবং সকাল সাতটা উনষাট মিনিটের মধ্যে। আর তারপর রয়েছে সকাল দশটা তেরো মিনিট গতে এবং দুপুর বারোটা সাতাশ মিনিটের মধ্যে। সময়টি খুব ভালো সময়, অনেকটা হাতে সময় থাকছে। এরপর থাকছে রাত্রে, যেমন একটা সময় বলি যে সন্ধ্যা ছ পাঁচটা সাতচল্লিশ মিনিট গতে এবং সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে, তো একটি সময় রয়েছে। তারপরে আরও রাত্রে রয়েছে। আর মাহেন্দ্র যোগ রয়েছে দেখুন, এদিন মাহেন্দ্র যোগ সকাল দিকেও আছে, সকাল ছটা তিরিশ মিনিট গতে এবং সকাল সাতটা পনেরো মিনিটের মধ্যে এই একটি সময়। আর তারপর রয়েছে দুপুর একটা বারো মিনিট গতে এবং অপরাহ্ন তিনটা ছাব্বিশ মিনিটের মধ্যে, এই সময়টি একটি ভালো সময়। আর আশ্বিন মাসের শেষ দিনটি, দীক্ষা গ্রহণের শেষ দিনটি হলো একত্রিশে আশ্বিন, আশ্বিনের সংক্রান্তি, ইংরেজির আঠারোই অক্টোবর, ইংরেজির আঠারোই অক্টোবর শনিবার। এই দিন শুভকর্ম বলা হয়েছে পঞ্জিকা অনুসারে দেখুন বলা হয়েছে বেলা এগারোটা তেইশ মিনিটের মধ্যে দীক্ষা, বেলা এগারোটা তেইশ মিনিটের মধ্যে দীক্ষা। তো মাহেন্দ্র যোগ রয়েছে দেখুন দিবা পাঁচটা দিবা ছটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে, সকাল ছটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে, সকাল থেকে ছটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। আর তারপর রয়েছে সকাল সাতটা উনিশ মিনিট গতে ও সকাল নটা একত্রিশ মিনিটের মধ্যে, এই সময়টি একটি ভালো সময়। আর তারপরে রয়েছে দেখুন সকাল এগারোটা তেচল্লিশ মিনিট গতে এবং অপরাহ্ন দুটো আটত্রিশ মিনিটের মধ্যে। কিন্তু পঞ্জিকা মতে যে সময়টি বলা হয়েছে দীক্ষার জন্য দিবা এগারোটা তেইশ মিনিটের মধ্যে, বেলা এগারোটা তেইশ মিনিটের মধ্যে, তাহলে ওই সময়টা তো পেরিয়ে যাচ্ছে। তাহলে তার আগের যে সময়টি রয়েছে অমৃত যোগ রয়েছে দেখুন সকাল সাতটা উনিশ মিনিট গতে এবং সকাল নটা একত্রিশ মিনিটের মধ্যে, এই সময়টি কিন্তু এই দিন দীক্ষা গ্রহণের একটি শুভ সময়। তাহলে বুঝতে পারলাম যে আশ্বিন মাসে যে দিনগুলো রয়েছে এই দিনগুলোর মধ্যে কোন কোন দিন দীক্ষা গ্রহণের শুভ দিন, তারিখ, সময়, এগুলো আমরা আজ জানতে পারলাম। আজ এই পর্যন্তই, নমস্কার।